ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর পতন বা ক্ষমতাচ্যুত হওয়া নিয়ে ক্রিপ্টো প্রেডিকশন সাইট পলিমার্কেটে বাজি ধরে ৪ লাখ ডলারের বেশি আয় করেছেন এক অজ্ঞাত ট্রেডার। মার্কিন ভিত্তিক প্রেডিকশন প্ল্যাটফর্ম পলিমার্কেটে মাদুরোর ক্ষমতায় টিকে থাকা নিয়ে দীর্ঘদিন ধরেই বেটিং চলছিল। ডিসেম্বরের শেষ দিক থেকে ওই ট্রেডার তুলনামূলক কম অঙ্কের বিনিয়োগ দিয়ে বাজি শুরু করেন, যা পরবর্তীতে বড় আকার নেয়। মার্কিন সংবাদমাধ্যম রয়টার্স ও ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। প্রতিবেদন অনুযায়ী, শুরুতে মাদুরোর পতনের সম্ভাবনা বাজারে খুবই কম ধরা হচ্ছিল, কিন্তু রাজনৈতিক পরিস্থিতির নাটকীয় পরিবর্তনের ইঙ্গিত পাওয়ার পর সংশ্লিষ্ট কন্ট্রাক্টের মূল্য দ্রুত বাড়তে থাকে। এর ফলে ওই ট্রেডার অবস্থান বিক্রি করে প্রায় ৪,36,০০০ ডলার লাভ করেন। এই ঘটনাকে কেন্দ্র করে প্রেডিকশন মার্কেটে ইনসাইড ইনফরমেশন ব্যবহারের সম্ভাবনা নিয়ে প্রশ্ন উঠেছে। যুক্তরাষ্ট্রের কয়েকজন আইন প্রণেতা মনে করছেন, সরকারি বা নিরাপত্তা সংস্থার সঙ্গে যুক্ত কেউ গোপন তথ্য ব্যবহার করে এমন বাজি ধরতে পারে, যা বাজারের স্বচ্ছতার জন্য ঝুঁকিপূর্ণ। এ বিষয়ে Polymarket কর্তৃপক্ষ জানিয়েছে, তারা প্রতিটি লেনদেন ব্লকচেনে স্বচ্ছভাবে সংরক্ষণ করে এবং কোনো অবৈধ কার্যকলাপের প্রমাণ পাওয়া গেলে ব্যবস্থা নেওয়া হয়। মাদুরোর রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তার প্রভাব ইতোমধ্যে ভেনেজুয়েলার বন্ড ও সংশ্লিষ্ট আর্থিক বাজারেও পড়েছে। বিশ্লেষকদের মতে, এই ঘটনা প্রেডিকশন মার্কেট নিয়ন্ত্রণে নতুন করে আলোচনা ও আইনি পদক্ষেপের পথ তৈরি করতে পারে।